আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছিলাম টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দান মিম্বরের সামন থেকে, যেখান থেকে বয়ান পরিচালনা করা হয়। আলহামদুলিল্লাহ আমাদের বয়ানের মিম্বর প্রস্তুত, প্যান্ডেল প্রস্তুত, সাথীরা যথেষ্ট পরিমাণ কাজ করতেছে। তো ময়দান আলহামদুলিল্লাহ পরিপূর্ণ প্রস্তুত হয়ে গেছে। অনেক জামাত ময়দানে কাজ করতেছে, চটের জামাত, তারপরে লিখার জামাত, তারপরে পাহারাদারের জামাত, চতুর্মুখী মেহনত ময়দানে চলতেছে। বিদেশি জামাতও ইতিমধ্যে ময়দানে আলহামদুলিল্লাহ প্রবেশ করতে শুরু করেছে। আমরা ইনশাআল্লাহ প্রথম পর্বের ইজতেমা একত্রিশ জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্বে চার পাঁচ ছয় ফেব্রুয়ারি ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। আমরা ইনশাল্লাহ বিভিন্ন অঞ্চল থেকে, বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে আমরা বিশ্ব ইজতেমাকে ভরপুর কামিয়াবি করব। বিশ্ব ইজতেমায় উপস্থিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিশ্ব ইজতেমায় উপস্থিত হয়ে বিশ্ব ইজতেমাকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করেন এবং এখান থেকে যেন আমরা আত্মার খোরাক নিয়ে বাড়ি ফিরতে পারি, দেশ হতে দেশ দেশান্তরে দাওয়াতের কাজে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এত কিছুর ভিতর দিয়েও আল্লাহ তাআলা আমাদেরকে ইজতেমার জন্য এই ময়দানকে প্রস্তুত করে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। সবাইকে দাওয়াত রইল, ইনশাল্লাহ সকলে ইজতেমার ময়দানে এসে ইজতেমাকে সাফল্যমণ্ডিত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন।
আমিন।